না, হাত দিব না।
হ্যাঁ বেটা, তুই হাত দিলে কেন শুনলো?
কঠে আছে দা লোক, তিনি কাজ করছি, এলাও টাকার খবর আছে?
মানুষজন কাজ করে রে, কাজটা কাজের মধ্যে কাজের একটা সৌন্দর্য থাকে, তোমার কাজের কোনো সৌন্দর্য নাই। খালি তোমার হলে কি খালি ফাঁকিবাজি ফাঁকিবাজি, মানে কাজ তাড়াহুড়া করে কেমনে শেষ করা এই ধান্দায় থাকেন।
গোবর লাগা লাগা,
দে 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 লাগে দে দে।
আর কি
টাকা দিবেন?
টাকা দেন, নাহলে গোবর লাগাই দেওয়া হবে, টাকা দেন। আরে ইমন,
কি রে?
আরে 3 দিন থেকে কাজ করছি, কোন লোকের কাজ নিছিস রে?
কেন রে?
কঠে আছে দা লোক, তিনি কাজ করছি, এলাও টাকার খবর আছে?
আরে ওই কথা কি কম, মোরে তো যে টাকার দরকার।
মোর বাড়ি ধরতি মা অসুস্থ,
মোর তো মনে করি যে আজ যে বাজার যাম, এই টাকাটাও নাই, খরচ ও যে করিম, বাড়ি তো তরকারি টরকারি কিছু নেই, বাড়ির অবস্থা খুব খারাপ। দিব গেলে আরো ছোট ভাই ফাইনাল পরীক্ষা, টাকা পয়সা আছে।
তো কি করবি ওলা কোচিনি? হ্যাঁ, ওইটা লোক হয় না?
হ্যাঁ মনে হয় আইসে আসুক আচ্ছা।
আসুক তো আজি।
দেখছে কি অবস্থা, মাটিখান উঁচা রয়েছে, লেভেল করে দিবে, লেভেল করে দেয়নি। এ রাশেদ, এই ফাজিলের গোড়াস
কি হয়েছে?
কাম করছেন,
হ্যাঁ কাম তো ঠিকই আছে, আর কি কাম করিব?
মাটিটা উঁচা আছে না,
আপনার তো আইলে উষা, মাটি তো উষা থাকিবে,
তো মাটিটা সমান করে দিয়ে লাগবে না, এটা পানি উঠবে।
পানি উঠিবে তো, পানি তো ঢুকা নাই না, পানি যখন ঢুকালেন তখন দেখা গেলে।
আবার করতে গেলে এই জায়গা দেখ, এই জায়গার মাটিখান নিচা আর এই জায়গার মাটিখান উঁচা, এটা পানিখান উঠবে যদি তুই সুন্দর করে মাটিখান যদি সেই পেশে না দিস। এটা উঁচান করছে করছেন, আর আইলা যে এমন করছেন, আইল তো প্রতিটা আইলে টেরিয়া হয়েছে। মানুষজন কাজ করে রে, কাজটা কাজের মধ্যে কাজের একটা সৌন্দর্য থাকে, তোমার কাজের কোনো সৌন্দর্য নাই। খালি তোমার হলে কি খালি ফাঁকিবাজি ফাঁকিবাজি, মানে কাজ তাড়াহুড়া করে কেমনে শেষ করা এই ধান্দায় থাকেন। এলে কাম করছেন রে, আইলটা দেখছে কি অবস্থা,
আইল কি ভাই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে সোজা করবো নাকি ভাই?
কামলা দেখছু, তোমার মতো কামলা দেখো নাই। আইল করছেন, আইল একটা টেরা ভেসকা, ওই পেশে করছেন উঁচা, এলে পানি ঢুকিয়ে পানি তুই পেশে যাবারে নাই,
পানি কি এটা কি দুই সাইজ দেওয়া হয়েছে? এক সাইজ হয়েছে, আর এক সাইজ হলে এটা সমান হয়ে যাবে।
আর তাহলে সমান হয়ে যাবে, মানে তুইও কোনো হয়ে গেল,
হ্যাঁ তো কই যাচ্ছেন যান, আমাদের টাকা দিয়ে যান, আপনার তো খবরই নেই।
তোর কামে তো সাইরো নি, টাকা কিসে দিবে?
কাম তো শেষ, এই আলটা এইকিনা পারে দিলে শেষ।
আইল সোজা করবেন, ওই যে সাইড দিয়ে যে উঁচা আছে, এই উঁচা খান সমান করে দিবেন, ঠিক আছে? দিয়া কালকে বিকালে দেখা করবেন, টাকা দিয়ে দিন।
এ ভাই কই যাচ্ছেন? এ টাকা দিয়া যান।
কাজের শেষ হয়নি, কাজ শেষ না হলে টাকা করে দিবি,
কাজ শেষ, এইটুক পারি দিলে শেষ।
করে পারি দিবি।
5 হাত মাটি, এটা তো পুরাটাই পারা হয়েছে।
আল সোজা করেন,
আর ওই যা আছে হয়েছে, ওটা আর 10টা লোক আনি দেখান আপনি।
আল সোজা না হলে টাকা আমি দিব না,
টাকা দিয়া তো কই যাবেন যান,
টাকা হবে না।
টাকা দিয়া যান। আর 3 দিন থেকে আপনার খবর নেই, এখন আজকে গেলে কোন দিন আসে খবর আছে?
আর টাকা তুই তো আবার কারে, তুই টাকা খায়,
হ্যাঁ, টাকা কাজ করছি, টাকা নিব না?
তোকে তুমি কাজ দাও নি, তোকে তুমি কাজ দাও নি,
হ্যাঁ, কাজ করছি না আমি।
তুই কাজ করছিস দেখিয়েছি, তোকে যাই আনছে তুই তাক ধরনি।
কই যাচ্ছেন? টাকা দিয়া যান,
তুই কিন্তু অতিরিক্ত করছিস বাবু,
টাকা দিয়া যান আপনি।
এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু।
অতিরিক্ত কি দেখছেন ভাই?
এই কাজ কি আমি তোকে দিছু নাকি?
কাজ আমি করছি না,
তুই কাজ করছিস তো কি রে, কাজ তো আমি তোকে দেই নাই।
টাকা দিয়া যান, কে করছে করছে, টাকা দিয়া যান।
টাকা হবে না, কাজ শেষ হবে তারপরে টাকা।
কাজ শেষ হয়েছে, আপনি টাকা দিয়া যান।
তুই হাত দিল কেন?
হ্যাঁ, আপনি যে ব্যবহার করতেছেন হাত দিব না, হাত দিব না।
শরীরে হাত দিল কেন? হ্যাঁ তুই হাত দিল কেন শরীর?
আমার আবার মারতেছে, কাশে এদিকে আয় তো, আমার গায়ে হাত দেয় আবার।
হ্যাঁ হাত দিল,
আপনি হাত দিলেন কেন ভাই? আপনি হাত দিলেন কেন ওর গায়ে?
তুই শরীরে মনে হাত দিল কেন?
আপনি ওর গায়ে হাত দিলেন কেন?
তুই আমার শরীরে হাত দিল কেন?
ওর গায়ে হাত দিলেন কেন আপনি?
আর কাজ শেষ করে নি, টাকা
আপনার সাথে কাম নিলেই ভেজাল হয় কেন?
কাজ শেষ হয়ে গেছে,
টাকা দিতে আপনার সুদূর বুদুর কিসের? কাম করছি টাকা দিব, 3 দিন হচ্ছে, আপনি আজকে আবার ডেট দিয়েছেন। আমি তো সব দেখলাম পিছন থেকে।
কাজ শেষ হয়নি, কাজ শেষ হোক তারপর টাকা।
টাকা আপনি দিবেন এখন?
এখন টাকা হবে না, কাজ শেষ হবে, আমার আইল সোজা হবে, আইল সোজা হবে, এটা নিচা করে দিবা তারপর টাকা।
টাকা দিয়া কই যাবেন যান আপনি।
টাকা কি আপনি দিবেন?
কোনো টাকা হবে না।
ধর বেটা, আজকে
এই
কপার ধরে আমি আর ব্যবস্থা করছো। হাত দিলেন
আরে এই হাত ছাড়, হাত হাত ছাড়।
কেন? হাত ছাড়ি দিবে? টাকা দিতে আপনার সমস্যা কি?
আচ্ছা তোমরা তো আমার কাজটাই ঠিক করে দাও না। এই দেখো আইলটা কেমন বাঁকা হয়েছে, এই উঁচা, এই উঁচাগুলো নিচা করে দিবে কাজ।
আপনি 4 দিন পর এসে খোঁজ নিলে হবে?
এই তোমরা কাজ শেষ করে দিয়ে দেখা করো, আমি টাকা দিয়ে দিব।
টাকা দিয়ে আপনি কই যাবেন যান।
আরে কথা বাদ দে, গোবর লাগা, গোবর লাগা, লাগা,
দে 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 লাগে দে দে।
আরে কি
টাকা দিবেন?
টাকা দেন, নাহলে গোবর লাগাই দেওয়া হবে। টাকা দেন
সরো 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 সরো।
দে থো, টাকা দিবি তো দেন টাকা।
না, এগুলো হাতে হাতে।
ওলে হাততে থো।
শুনো তোমরা কেন 1000
কয় টাকা দিয়েছেন?
1000।
2 বিঘা মাটি কোদাল পাইছি, আপনার হচ্ছে আইল বান্ধি দিছি, টাকা লাগবে 2000 টাকা।
হ্যাঁ
এক পয়সা যদি কম হয় আপনি এইখান থেকে এক পাও যাওয়ার পারবেন না।
আচ্ছা তোমরা একদিনের কাম যদি 3 দিন না 4 দিন করো, আমি তোমরা 4 দিনের টাকা দিব।
আমি 4 দিনকার কথা বলি, আমি কন্ট্রাক্টই হিসাব করছি, 2 বিঘা মাটি কন্ট্রাক্টই 2000 টাকা
কিসের কন্ট্যাক্ট? তোমাদেরকে আমি কন্ট্যাক্ট দিইনি। ধরো
সম্ভব নয়। আমি 4 দিন থেকে কাম করছি, তাহলে 4000 টাকা লাগবে। কন্ট্রাক্টই 2000 না 4000 টাকা দিবেন, কোনটা দিবেন?
ধরো 1000 টাকা নাও, ঠিক আছে?
ওটা হবে না, ওটা কে লাভ নেই।
2000 টাকা দিয়া আপনি কই যাবেন যান।
টাকা 2000 লাগবে।
টাকা 2000 লাগবে। দে গোবর মাখে দে।
আরে আজব কাণ্ড করছো তোমরা, কাজ করছো একদিনের কাজ 3 দিন করছো, সেই জন্য আমি কি 3 দিনের টাকা দেবো নাকি?
এটা কন্ট্রাক্ট হয়েছে, আমরা কয়দিনে করি করি 2000 টাকা ফেলাই দিয়ে আপনি কই যাবেন যান।
ধরো
আপনারা তো বলছি সোজা কথা, যদি কথা না শুনেন তাহলে কিন্তু খবর খারাপ আছে। পাইপের দিকে নাকি চুপ পাবো।
টাকা নিবা?
সানগ্লাস মারে, সানগ্লাস দে লাগা লাগা। টাকা দিবেন?
টাকা বাইর করেন, নইলে এটা গোবর লাগা হবে আজকে।
তোমরা কাজটা কিন্তু ঠিক করছো না। এই জন্য 1500 টাকা নাও,
টাকা 2000 লাগবে, নাহলে কিন্তু দিকে নিয়ে যাবো।
এক টাকাও কম হবে না।
দে লাগে দে, আরে লাগা।
500 টাকা, 1500 টাকা নাও,
না না, টাকা পুরাটা বাইর করেন।
500 টাকা, 500 টাকা বিকেলে নাও,
টাকা 2000 লাগবে।
2000 লাগবে।
1500 টাকা নাও,
না না, এক টাকাও কম হবে না।
100 টাকা কম না নিলে হয় না?
না না, এনে পুরাটা এনে।
না।
কামলা মানুষদের সাথে ব্যবহার ভালো করবেন, নাহলে মান ইজ্জত গেলে মান ইজ্জত আসিবে না, টাকা গেলে আসিবে।
চল।
এ মানসি লাগে কিভাবে দেখা যাচ্ছে? বদমাশের দল।